হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছের একটা রেসিপি। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, যাদের কাছে গন্ধ লাগে, এইভাবে মাছটা রান্না করতে পারেন, ইনশাআল্লাহ গন্ধ লাগবে না, খুব ভালো লাগবে। তো প্রথমে আমি হচ্ছে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে লবণ আর একটু লেবুর রস দিয়ে এটা আমি মেখে রেখেছিলাম বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর মাছটা আমি আবারও ধুয়ে নিয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়ে মাছটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। এদিকে আমি আলু আর বেগুন কেটে রেডি করে নিয়েছি। এটা আসলে নদীর পাঙ্গাস মাছ ছিল। নদীর পাঙ্গাস মাছ খুব একটা গন্ধ হয় না, তারপরেও পাঙ্গাস মাছ হোক বা যে কোনো মাছই হোক না কেন, এটা যদি কিছু সময় লবণ দিয়ে মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে বা এক্সট্রা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর থাকে না। আমার মাছ ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তুলে নেব। যেই তেলটা দিয়ে মাছটা ভেজেছি সেই একই তেলে আমি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন এখানে আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে আলু বেগুনটা একসাথে দিলে হয় কি, বেগুনটা আগে সিদ্ধ হয়ে যায়, আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, বেগুনটা কিন্তু গলে যায়, এজন্য বেগুনটা একটু পরে দেব। আলুটা একটু ভেজে নিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, সব মশলাগুলো একসাথে করে নিয়ে নিয়েছি। মশলাগুলো এখন একটু ভালো করে কষানো হয়ে গেলে এখন এখানে আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি কিছু সময় কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। মশলার তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে এবং আলু আর বেগুনটা কিন্তু সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব এবং পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব এবং এটাকে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট কিন্তু হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন এখনই কত সুন্দর একটা কালার এসেছে। এখন এখানে আমি দেব হচ্ছে ভেজে রাখা জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। আমি পাঙ্গাস মাছের সবসময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে থাকি, কারণ যে একটু হালকা গন্ধটা থাকে গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু সেটা চলে যায়।
ভেজে রাখা গুঁড়া মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এক দুই মিনিট এটাকে রান্না করে নেব। তারপর কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। পাঙ্গাস মাছ আমার এত বেশি পছন্দ, যেদিন আমার বাসাতে পাঙ্গাস মাছ রান্না হয় রান্নার পর আর এক মিনিটও তর্স হয় না, সাথে সাথে খাবার খেতে বসে পড়ি। বরাবরের মতো আজকেও খাবার খেতে বসে পড়েছি। মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছে। আলু বেগুন দিয়ে এভাবে যদি পাঙ্গাস মাছ কখনো ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব মজা হবে। আমার ইউটিউব চ্যানেলে এটা আমার প্রথম ব্লগ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।